শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম, অবতার তত্ত্ব ও শ্রীরামকৃষ্ণ স্বামী গুরু মহারাজজি। শ্রীকৃষ্ণ যখন অবতারত্ব গ্রহণ করেছিলেন, বৃন্দাবনে গো বালকেরা তাকে তাদেরই মতো একজন গোয়ালার ছেলে বলে জানত। তার সঙ্গে খেলা করত, কখনো তার কাঁধে চড়ত, মিষ্টি ফল পেলে খেতে খেতে তার মুখে তুলে দিত। যদি তার ঐশ্বর্যের ভাব মনে থাকতো তাহলে কি তা পারত? যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে খেলা করছেন, তাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবার জন্য সদা সতর্ক হয়ে আছেন। ভগবান যদি নিজের ঐশ্বর্য তাকে দেখাতেন তাহলে কি যশোদা তাকে নিজের সন্তান বলে গ্রহণ করতে পারতেন? দেবকীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে তিনি তাঁর সেই অপরূপ রূপ শঙ্খচক্র গদাচক্র পদ্মধারী চতুর্ভুজ রূপ দেখালেন। দেবকী সন্তুষ্ট হয়ে বললেন, ভগবান, এ রূপ আপনি সংবরণ করুন, এখনই কংসের চরেরা দেখে ফেলবে আর কংস মারতে আসবে। মাতৃস্নেহে অন্ধ জননী বুঝতে পারলেন না যিনি সর্বশক্তিমান সর্বেশ্বর, কংসের চরেরা এসে তাকে মারবে, এ কি সম্ভব? কিন্তু ভগবান তাকে মাতৃস্নেহ দিয়ে ভুলিয়ে দিয়েছেন। ভাগবতেই আছে, ওই তো চতুর্ভুজ দেখাবার পরে তিনি একটি শিশুর রূপ ধারণ করলেন এবং বসুদেব ও দেবকীকে মায়ায় ভুলিয়ে দিলেন। তখন বসুদেব তাকে নিয়ে নন্দগোপের বাড়িতে রেখে এলেন, কংস শিশুকে হত্যা করবে এই আশঙ্কায়। এই যে তিনি মায়া দিয়ে ভুলিয়ে দেন, কেন দেন না? তা না হলে তাকে মানুষ আপনার বলে গ্রহণ করতে পারবে না, মানুষ তাকে আপন করে নিতে পারবে না বলে তিনি ছদ্মবেশে আসেন, সমস্ত ঐশ্বর্যকে লুকিয়ে তাদেরই মতো হয়ে আসেন। কিন্তু তিনি জানেন তিনিই তাদের রক্ষাকর্তা। অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করে বলছেন, হে ভগবান, আমি তোমাকে তাচ্ছিল্য করেছি সখা বলে। সখেতি মত্বা পশভং যদুক্তং হে কৃষ্ণ। হে যাদব, হে সখেতি, তোমাকে বলেছিলাম তুমি যদুবংশ সম্ভূত, তুমি সখা, তুমি আমার বন্ধু। যখন বলেছিলাম তখন তোমার ঐশ্বর্য বুঝিনি। অজানত মহিমানং তবেদং ময়া প্রমাদাত্তাং প্রণেন বাপি। তোমার এই মহিমাকে আমি জানতাম না, তাই তোমার প্রতি যে অবজ্ঞা প্রদর্শন হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করো। ভগবান ক্ষমা করতেই এসেছেন। তিনি চেয়েছেন ভক্তেরা তাকে বন্ধুভাবে একাত্ম করে দেখুক, সন্তানভাবে লালন পালন করুক, কান্তভাবে ভালোবেসে তাকে অবলম্বন করুক। সকলকেই যার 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 ভাব অনুসারে তার কাছে সেভাবে ধরা দেবার জন্যই তিনি অবতীর্ণ হন। কিন্তু যখন তিনি ধরা দেন তখনও তার ভিতরে একটি বৈশিষ্ট্য থাকে, যে বৈশিষ্ট্য তিনি ধীরে ধীরে প্রকাশ করেন। সহসা করলে তারা ধরতে পারবে না। কাজেই গোপীরা যখন শ্রীকৃষ্ণকে তার প্রিয় বন্ধু বা কান্ত বলে ভাবছেন, তার মানে এই নয় যে তাঁরা তাঁর ঐশ্বর্যকে জানতেন না। ঐশ্বর্যকে তাঁরা দূরে সরিয়ে আপনার প্রিয়জন রূপে চান। রাসলীলাকালে ভগবান অদৃশ্য হলে গোপীরা তাকে খুঁজে বেড়াবার সময় যখন তাঁর স্তুতি করছেন, বলছেন ন খলু গোপিকানন্দন ভবান অখিল দেহিনামরাত্বাদিক, তুমি কেবল গোপী গোপিকাদের আনন্দদায়ক শ্রীকৃষ্ণ নও, তুমি সকলের অন্তরে অন্তর্যামী রূপে অবস্থান করছো। তুমি আমাদের ভিতরে থেকেও কি দেখতে পাচ্ছ না? তোমার বিরহে আমাদের অন্তরে কি দারুণ বেদনা। গোপীরা তাঁর সর্বব্যাপিতা ইচ্ছা করে ভুলে গিয়েছেন, কারণ সর্বব্যাপী শ্রীকৃষ্ণকে তারা চান না, তারা চান তাদের কান্তকে, যাকে তারা সেবা করতে পারবেন, প্রিয়জন বলে আলিঙ্গন করতে পারবেন। যশোদার মতো তাকে পা লালন পালন, তাড়ন, ভৎসনা করতে, বিপদ থেকে তাকে রক্ষার চেষ্টা করতে পারবেন। এমনি করে তিনি ভক্তের কাছে ধরা দিতে আসেন। তিনি ঐশ্বর্য দেখালেও ভক্ত তাতে ভোলেন না। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ যখন কংসের চর অসুরদের দমন করছেন, তখন যশোদা দৈব উৎপাত মনে করে শ্রীকৃষ্ণের গায়ে গরুর লেজ বুলিয়ে দিচ্ছেন। গোয়ালার ঘরে জন্ম, তাই বিশ্বাস করেন গরুর লেজ বুলিয়ে দিলে আর কোনো অমঙ্গল হবে না। ভগবান তাঁর সন্তান, তাকে রক্ষা করতে হবে। এই রকম ভাব নিয়ে তবে ভগবানের সেবা সম্ভব হয়। ভক্ত তাকে আপনার বলে মনে করেন, তাকে তাদেরই একজন ভাবেন। ভাগবতে একটি দৃষ্টান্ত আছে, চাঁদ জলে প্রতিবিম্বিত হয়, সেই প্রতিবিম্ব চাঁদের সঙ্গে মাছেরা খেলা করে, মনে করে তাদেরই মতো একটি মাছ। ঠিক সেই রকম ভগবান যখন দেহধারণ করে আমাদের মধ্যে আসেন, তখন আমরা আমাদেরই মতো মনে করে তাকে নিয়ে খেলা করি। কিন্তু এই খেলার একটি বৈশিষ্ট্য আছে, ধীরে ধীরে তিনি আমাদের উন্নত করেন, আমাদের হৃদয়কে শুদ্ধ করেন, নির্মল উদার করে দেন। ক্রমশ তাঁর ঐশ্বর্য আমাদের কাছে স্বাভাবিক হয়ে আসে, ঐশ্বর্য বলে আর মনে হয় না, তাকে আমাদেরই মতো সাধারণ মানুষ বলে ভাবি। সাধারণ মানুষ হয়েও তিনি তার অসাধারণত্বকে ধীরে ধীরে তাদের সামনে উন্মোচিত করেন, যাতে তারা হতচকিত না হয়, তাদের চোখ ঝলসে না যায়। এই জন্য তিনি তাকে ধারণা করবার আরও বেশি করে শক্তি দেন। এইভাবে ভগবান নিজেই আত্মপ্রকাশ করেন তাদের কাছে। এই আত্মপ্রকাশে দীর্ঘ সময় লাগে, আমরা জানি না কত দিনে অবতারকে আমরা চিনতে পারবো, কিন্তু এইটুকু বুঝি যে যত দিন যাবে অবতারের প্রভাব তত ব্যাপকভাবে চারিদিকে বিস্মিত হবে। যে জগৎ উদ্ধারিণী শক্তি তিনি তিনি নিয়ে এসেছিলেন, সেই শক্তি জগতে কার্যকরী হবে, জগৎকে তা উন্নততর করবে। এটি সহসা হয় না, ক্রমশ প্রকাশ্য। স্বামীজি বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের আবির্ভাবে সত্যযুগের আরম্ভ হয়েছে। আমরা অবাক হই, ভাবি কোথায় সত্যযুগ? এই হানাহানি, হিংসা, দ্বন্দ্ব, স্বার্থপরতা, এর ভিতরেই সত্যযুগের আরম্ভ হলো। আমরা ভুলে যাই যে একটা যুগের আরম্ভ কখনো হঠাৎ হয় না। যেমন যুগের পরিবর্তন, তেমনি অবতারের বিবর্তনও ধীরে ধীরে হয়। তিনি একটু একটু করে নিজেকে প্রকাশ করেন, না হলে এই প্রকাশের সার্থকতা থাকতো না। তাই যত দিন যাবে তত আমরা শ্রী রামকৃষ্ণকে ধীরে ধীরে বুঝতে পারবো। মানব রূপে যদি তাকে দেখি, তাহলেও তার ভিতরে বৈশিষ্ট্য, ভিতরের বৈশিষ্ট্যগুলি আমাদের মুগ্ধ না করে পারে না। তাই লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দ মহারাজ অনেক জায়গায় ঠাকুরকে মানবভাবে কি করে নিতে পারে, মানব রূপে তার কি বৈশিষ্ট্য তা বোঝাবার চেষ্টা করেছেন। কারণ আমাদের পক্ষে এই রূপে বোঝাই সবচেয়ে কল্যাণকর। যদি আমরা এইভাবেই তাকে ধরতে পারি, ধীরে ধীরে তখন আমাদের ক্রমবিকাশ হবে, আমরা ক্রমশ আমাদের ব্যক্ত করতে পারবো এবং তাকে ধারণা করবার শক্তি বাড়বে ক্রমশ।